Assalamu alaikum. আজকে আপনাদের মাঝে আবারও একটা মরণ ভানের বিদ্যা নিয়ে আমি হাজির হয়েছি। এই বিদ্যাটা আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখায় দিব এবং এর যে সমস্ত নিয়মকানুনগুলো আছে সঠিক নিয়মকানুনগুলো আপনাদের আমি জানিয়ে দিব, যেন এটা নিয়ে আপনারা নিজেরাও কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে অত্যাচারিত, প্রতারিত, একজন শত্রু আপনার জীবন শেষ করে দিচ্ছে, আপনার পরিবারকে শেষ করে দিচ্ছে, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাকে আপনি প্রকাশ্যে কোনো কিছু করতে পারতেছেন না। সে হয়তো আপনার চেয়ে অর্থশালী বা বিত্তশালী বা আপনার চেয়ে ক্ষমতাশালী, আপনি চাইলেও তার সাথে মানে লড়াই করে পারতেছেন না। তো তখনই কিন্তু আপনি অসহায় হয়ে এই তাবিজ কবজের মাধ্যমে এগুলা করতে পারবেন। এই একটা সুযোগ নিয়ে মানুষ যখন অসহায় হয়ে যায়, একটা সুযোগ নিয়ে বিভিন্ন মানুষ ফয়দা লুটে। যেমন আপনি একটা কাজের জন্য একটা কবিরাজের কাছে যান, সে কিছু জানুক বা না জানুক, সে আপনার কাজটা নেবে, আপনার কাছে অর্থ নেবে, নিয়ে আপনাকে ঠকাবে। তো এইভাবে একজন, দুইজন, তিনজন, পাঁচজনের কাছে যান, আপনি তাবিজ কবজের বিষয়ে ঠকবেন, তখন আপনার এক প্রকার এই তাবিজের উপরে বিশ্বাসটা উঠেই যাবে। তখন আপনার মাথার মধ্যে কিন্তু এই জ্ঞানটা আসবে না যে তারা যেহেতু পারে নাই, দেখি আমি নিজে করে দেখি একটা বিদ্যা নিয়ে, এটা আপনার মাথার মধ্যে আসবে না। তো আমি তাদেরকে বলছি, আপনারা যারা বিভিন্ন কবিরাজের কাছে যায় আপনারা হতাশ, প্রতারিত, তাদেরকে বলবো আর কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না। আপনি আমার এই বিদ্যাটা নিয়ে নিজেই প্রয়োগ করেন, আপনি দেখেন আপনার কাঙ্ক্ষিত শত্রু মৃত্যু পর্যন্ত হয়ে যাবে, যদি আপনি সঠিকভাবে করতে পারেন। আর সঠিকভাবে না করার কোনো উপায় নেই, কারণ এখানে আমি সম্পূর্ণ সঠিক নিয়মে করতে মানে করে দিব এবং দেখাই দিব যে কিভাবে এটা করবেন। তো ভিউয়ার্স, যারা অনেক দিন থেকেই এই শত্রু অত্যাচার সহ্য করতেছেন, অনেক তাবিজ কবজ নিজেরাও করছেন, আপনাদের হয় নাই, তাদেরকে আমি বলবো আপনারা শেষ এই তাবিজটা করতে পারেন, কারণ এটা আমার একবার পরীক্ষিত, একশো পার্সেন্ট পরীক্ষিত, এটা মিস হবার কোনো চান্সই নাই যদি সঠিকভাবে করতে পারেন। কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা কুফুরি বিদ্যা, এটা আমি আপনাদের বলে দিচ্ছি, আমি গোপন রাখবো না, এটা কুফুরি বিদ্যা, কারণ কাউকে জোর করে কুফুরি করা যাবে না। আমি বললাম কুফুরি তাবিজ যদি আপনারা করেন তাহলে আপনারা করতে পারেন। আর আসল কথা কি জানেন, যে ব্যক্তি শত্রুর মাধ্যমে অত্যাচারিত হইতেছে তার কাছে কুফরি কি আর অন্য তাবিজে কি, সে শত্রুকে দমন করার জন্য সবকিছুই করবে, এটা আমিও করবো আপনিও করবেন। তো যাই হোক, তাহলে আমি বেশি কথা না বলে তাবিজের যে মূল নিয়মটা এটা আমি বলে দিচ্ছি। আর আপনারা যদি কোনো প্রয়োজন পড়ে কাজের জন্য বা কোনো কিছুর জন্য বা কিতাবের জন্য, কোনো কবিরাজের যদি কিতাবের প্রয়োজন পড়ে, আমার কাছে অ্যাভেলেবেল কিতাব আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কিতাব আছে, তো আপনারা চাইলে কিতাব হাদিয়ার মাধ্যমে নিতে পারেন, এগুলো হাদিয়া প্রযোজ্য। তো যাই হোক, এই তাবিজের নিয়মটা দেখেন।
এটা কি করতে হবে, যে কোনো একটা মঙ্গলবারের দিন, মঙ্গলবারের দিন ফজরের নামাজের পর এটা নিজের ঘরে বসেই করতে হবে। ফজরের নামাজের পর নিজের ঘরে বসেই করবেন, নিজের বিছানাতেই করবেন। যদি আপনার বউয়ের সঙ্গ থাকে, বউকে আপনি সেদিন আলাদা করে রাখবেন, নিজে একাই থাকবেন ওই জায়গায়। বা স্বামী থাকলে স্বামী আলাদা করে, বউ আপনি একাই থাকবেন। থাকার পরে সেই বিছানায় আপনি নিজে বীর্যপাত করবেন হাত দিয়ে, নিজে বীর্যপাত করে বিছানাটাকে নাপাক করবেন। নাপাক করার পরে সেই বিছানার উপরে বসি একটা কলা পাতা নেবেন, একটা কলা পাতা নিয়ে, ঠিক আছে, এই কলা পাতার উপরে এই তাবিজটা লিখবেন, ঠিক আছে। কলা পাতার উপরে এই তাবিজটা লিখবেন কি দিয়ে? নিজের বীর্য যাই করবেন তার বীর্য, ঠিক আছে, বীর্যর সাথে আপনি কাম সিঁদুর মিশ্রিত করবেন, দেখবেন অন্যরকম একটা ই আসবে, আঠা আঠার মতো একটা ই আসবে। নিজের বীর্য নিয়ে কাম সিঁদুর মিশ্রিত করি, হুম, এটা দিয়ে কলা পাতার উপরে আপনার বাম হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে এই তাবিজটা লিখতে হবে, বাম হাতের শাহাদাত আঙ্গুল, মনে রাখেন। তো এইভাবে দুইটা পাতায়, কলা পাতায় দুইটা তাবিজ আপনি লিখবেন। লিখে আপনার কাঙ্ক্ষিত শত্রুর নামটা লিখে দিবেন যাকে ক্ষতি করতে চান। আর যখন তাবিজটা লিখবেন অবশ্যই তার কথা মনে মনে ভেবে লিখবেন, যে মনের ভিতরে রাগান্বিত হয়ে লিখবেন, এবং মুখের ভিতরে গোলমরিচ রাখবেন, গোলমরিচ বা নিম পাতা রাখবেন, নিম পাতা এগুলো রাখবেন মুখের ভিতরে রাখি তারপরে তাবিজটা লিখবেন। তো তাবিজ দুটো লেখা শেষ হলে আপনি তাবিজটাকে বলতায় লাল কালার সুতা দিয়ে পেঁচাবেন। তো লাল কালার সুতা দিয়ে পেঁচানোর পর, হ্যাঁ, একটা মনে করেন একটা তাবিজ নিয়ে, ঠিক আছে, আগুনের মধ্যে পোড়া দিবেন, বাম হাত দিয়ে ধরে, বাম হাত দিয়ে ধরে একটা তাবিজ পোড়া দিবেন। পোড়া দেওয়ার পর আরেকটা তাবিজ যে থাকবে সেটাকে আপনি নিয়ে, হ্যাঁ, আপনি যে কোনো একটা নদীতে বাম হাত দিয়ে নিক্ষেপ করে ফেলাই দিবেন, ঠিক আছে, নিক্ষেপ করে এই তাবিজটা ফেলাই দিবেন। তো আশা করি এইভাবে যখন আপনি দুইটা তাবিজের কাজ সম্পূর্ণ করবেন, আপনার কাজ তিন দিন লাগবে না। এটা অনেক পরীক্ষিত, অনেকবার পরীক্ষিত, এটা তিন দিনও লাগবে না, এর আগে কাজ হবে আশা করি।